قل يا أيها الكافرون। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কুল, ও নবী আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও মক্কার কাফির মুশরিকরা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো, তোমরা কাফেররা যে মূর্তির পূজা করো, যে দেবদেবীর পূজা করো, আমি তার পূজা করি না। লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। তারা কার ইবাদত করে? তারা মূর্তি দেবদেবীর পূজা করে। আল্লাহ জানাই দিয়েছেন, আপনি বলি দেন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করতে পারবো না, আমি এটা করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। আমি যার ইবাদত করি তোমরা তো তার ইবাদত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, ও নবী আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের গুনাহগুলো মাফ করে দিয়েছেন, পরের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আমাদের জীবনের মধ্যে গুনাহ আছে না নাই? আমাদের সবার গুনাহ আছে, কিন্তু মাফ হয়ে গেছে, এটা আমরা জানি নাকি? মাফের জন্য আমরা আজকেও আসছি, আজকে মসজিদের গুনাহ মাফের জন্য আমরা আসছি না অবশ্যই। কিন্তু আল্লাহ বলছেন, আমার নবী এমন নবী, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার আগের গুনাহ আর পরের গুনাহ, জীবনের সব গুনাহ আমি রব্বুল আলামিন তারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কোন। নবীদের কোনো গুনাহ নাই, তারা হচ্ছে নিষ্পাপ। যদিও কোনো কারণে কোনো ত্রুটি বিচ্যুত হয়ে যায়, আল্লাহ পাক বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং পিছনে যত কোনো গুনাহ থেকে থাকে সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। নবীকে আল্লাহ গুনাহ মাফ করে দিলেন, সেই আল্লাহ এখন আছে না নাই?